দ্রুত সময়ে এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করবেন, তখন এগুলো কিছুই লিখবেন না, শুধু মোট সময়। তার মানে মোট। বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন একটি সমস্যা নিয়ে হাজির হয়ে গেলাম। নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে 10 ও 5 কিলোমিটার। 45 কিলোমিটার পথ অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে? তো এই ধরনের সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা বরাবরই নৌকার বেগ এক্স এবং স্রোতের বেগ ওয়াই ধরে নেব। ধরি নৌকার বেগ এক্স এবং স্রোতের বেগ ওয়াই। তাহলে আমাদের বের করতে হবে যে স্রোতের অনুকূলে যাওয়ার সময় আবার প্রতিকূলে ফিরে আসার মোট সময়টা বের করতে হবে। তো আমরা শর্টকাট নিয়ম অবলম্বন করব। তো মোট সময় স্রোতের অনুকূলে সময় আবার স্রোতের প্রতিকূলে সময়, স্রোতের অনুকূলে সময় প্লাস স্রোতের প্রতিকূলে সময়, তো আপনারা যখন নিজেরাই সলভ করবেন তখন এত কিছু লেখার দরকার নেই, আমি বোঝানোর স্বার্থে এগুলো লিখতেছি। তো মোট সময় এখানে অতিক্রান্ত যে পথটা সেটা হচ্ছে 45 কিলোমিটার। তো আমরা একটা সূত্র জানি এরকম, বেগ সমান সমান দূরত্ব বাই সময়, দূরত্ব বাই সময়। তাহলে আমরা এখানে সময় সমান সমান লিখতে পারি দূরত্ব বাই বেগ। তো এই সূত্রটাই আমরা এখানে প্রয়োগ করব। তাহলে অতিক্রান্ত যে পথটা সেটা বরাবরই যাওয়ার সময়ে 45, আসার সময়ে 45 কিলোমিটারই। তাহলে এখানে আমার 45 কিলোমিটার থাকবে। আর স্রোতের অনুকূলে তার মানে কি x plus y, x plus y plus আর স্রোতের প্রতিকূল মানে কি এক্স মাইনাস ওয়াই 45। তো এখানে 45 স্রোতের অনুকূলে নৌকার বেগ এক্স সমান সমান এখানে আমরা 10 নিতে পারি আর ওয়াই সমান সমান 5। তাহলে 45 by 10 plus 5 plus 45 by 10 minus 5। তো এখানে হচ্ছে 45 by 15 plus 45 by 5 is equal. তো এখানে আমরা এটা একবারই কাটাকাটি করতে পারতেছি, এটা হচ্ছে 3 এখানে আর এখানে হচ্ছে 9, তাহলে হচ্ছে 3 প্লাস 9 তো 3 আর 9-এ যদি আমি যোগ করি তাহলে পাচ্ছি 12। তাহলে মোট লাগতেছে এই 12 ঘন্টা। এটা হয়েছে আমাদের ফলাফল। তো আপনারা যখন দ্রুত সময়ে এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করবেন তখন এগুলো কিছুই লিখবেন না, শুধু মোট সময়। তার মানে মোট সময় টি, তো মোট সময় টি, তাহলে স্রোতের অনুকূলে সমান হচ্ছে কি 10 আর 5 15, আর স্রোতের প্রতিকূলে তার মানে এক্স মাইনাস ওয়াই, 10 থেকে 5 বাদ দিলে কত হইতেছে 5। তো আর অতিক্রান্ত যে পথটা বরাবরই 45 45, তো কাটাকাটি করলে হচ্ছে এখানে 3, এখানে কাটাকাটি করলে হচ্ছে 9। তো 3 plus 9 is equal to 12, এই 12 ঘন্টা। তো আপনারা যখন এমসিকিউ করবেন তখন এভাবে দ্রুত সময় করে ফেলবেন, এত কিছু লেখার দরকার নেই। আমি বোঝানোর সাথে এগুলো লিখেছি। আর ধন্যবাদ সবাইকে। যদি আপনারা এরকম সমস্যার সমাধান পেতে চান তাহলে আমার এই পেজের সাথে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।